শুভ নববর্ষ। নেতা নয় জনতার পক্ষ থেকে প্রত্যেক দর্শককে শুভ নববর্ষের শুভেচ্ছা। চোদ্দোশো একত্রিশ ভালো কাটুক আপনাদের। নেতা নয় জনতা ভোটের আগে আমজনতার সঙ্গে কথা বলছে, জানতে চাইছে তার এলাকা, তার লোকসভা কেন্দ্রটি কীরকম রয়েছে, বিগত পাঁচ বছরে কাজ হয়েছে, কি উন্নয়ন প্রয়োজন, লড়াই কতটা হাড্ডাহাড্ডি, সেটা জানতেই নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ আজ আমরা বর্ধমানে। আর বর্ধমান মানেই হাই ভোল্টেজ কেন্দ্র। জানেন তো কোন লোকসভা কেন্দ্র? বর্ধমানে দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, একটা বর্ধমান পূর্ব আর অন্যটি bardhaman durgapur। হ্যাঁ, আমরা বর্ধমান দুর্গাপুরেই রয়েছি। দিলীপ ঘোষ তিনি লড়ছেন, সবসময় মুখ খুললেই বিতর্ক তাকে নিয়ে ঘোরাফেরা করে। তিনি নিজেকে আবার রবিনহুড টাইপের বলেন। তার সঙ্গে লড়াই ক্রিকেটার কীর্তি আজাদ, ভারতীয় দলের হয়ে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, তিনি তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন। বামেদেরও এখানে অধ্যাপক ক্যান্ডিডেট রয়েছে। লড়াই কি এবার তিনমুখী? দু হাজার নয় থেকে আসন পুনর্বিন্যাসের পর থেকে বর্ধমানের এই আসনটি প্রথমে সিপিএম, দু হাজার চোদ্দে তৃণমূল আর দু হাজার উনিশে বিজেপি জিতেছিল। আলু আলিয়া কতটা কাজ করেছেন এলাকায় দেখা গেছে। আসুন না আজ পয়লা বৈশাখের প্রথম দিন ঘুরে দেখি এই বর্ধমানের অলিগলি, আমজনতার সঙ্গে কথা বলি। বর্ধমানের মানুষ সবচেয়ে শিক্ষিত হার বেশি এটা বলা হয়, তাই তারা সবাইকে ঘুরে দেখে নিল। চব্বিশে লড়াইটা কি হাড্ডাহাড্ডি?
অবশ্যই হাড্ডাহাড্ডি হবে, কারণ চব্বিশে লড়াই আমরা দুই দল, প্রধান দুই দলকে যদি দেখি, দুই দলই তারা ক্লেম করছে যে মানে প্রার্থী তাদের সেরা। দুজনেই তো বহিরাগত। প্রথমত একজন দুধে পলিটিশিয়ান, তিনি মেদিনীপুর থেকে এখানে এসছেন। হ্যাঁ, তিনি বোঝানোর চেষ্টা করেছেন আমি তোমার পাশে আছি,
মানে দিলীপ ঘোষ।
শ্রী দিলীপ ঘোষ।
আচ্ছা, আপনি বলছেন তাকে দুধে পলিটিশিয়ান, কিন্তু কীর্তি আজাদ তো এমপি হয়েছেন বিজেপির টিকিটে, এমএলএ হয়েছেন, তিনি বিজেপি থেকেই তৃণমূলে এসেছেন, তিনি আবার তৃণমূলের এখানে দাঁড়িয়ে পড়েছেন।
হুম,
বিভিন্ন দেয়াল লিখনে দেখা যাচ্ছে তিরাশির বিশ্বকাপ জয়ী ক্রিকেটার। আপনি তিরাশি দেখেছিলেন?
আমার জন্ম তিরাশিতে।
তিরাশি আপনার দেখা হয়নি, কিন্তু তিরাশির বিশ্বকাপ জয়ী ক্রিকেটার কি বর্ধমানের মানুষজন চিনতে পারছে?
না, হ্যাঁ, নস্টালজিক একটা ব্যাপার তো আছে। তিরাশি প্রথম বিশ্বকাপ এবং কপিল দেবের হাতে গোটা ভারতবর্ষকে চিনেছিল বিশ্বকাপ দিয়ে।
ঠিক,
তো সেই জায়গাটা ধরে উনি যদি ভোট নিয়ে এখানকার কাজ করেন, যদি জেতেন, যদি কাজ করেন, তাহলে মানুষ ওনাকে মনে রাখবে।
মানে আপনার মনে হচ্ছে যে যেই জিতুক থাকা উচিত এখানে।
অবশ্যই থাকা উচিত, কাজটা করা উচিত। কারণ আমাদের গত যিনি এমপি ছিলেন তাকে আমরা দেখেছি ছ সাতবার পাঁচ বছর এসেছেন বর্ধমান,
বামেদের ভোট ব্যাংক লাস্ট লোকসভায় এগারো পার্সেন্টে নেমে এসেছে তলানিতে, সেটা কি কিছু বাড়বে না কমতে পারে, কি মানে আপনার অবজারভেশন?
ভীষণ ভালো ক্যান্ডিডেট পেয়েছে।
বামেরা ভীষণ ভালো ক্যান্ডিডেট পেয়েছে, কারণ ওনাকে বর্ধমানে বাসী খুব ভালোভাবে চেনেন। কিন্তু তাদের একটা নেগেটিভ দিক হচ্ছে এখনও অবধি দম্ভ। বামফ্রন্টে বা সিপিএমের, মেনলি সিপিএম, ওদের মেজর কন্ট্রিবিউটর তো সিপিএম, সিপিএমের যে দম্ভ, সে দম্ভ কিন্তু এখনও মানুষের থেকে ওরা পিছিয়ে আছে।
সিপিএম।
কিছুদিন আগে বর্ধমান রাজকর কার্জন গেটের চত্বরে যে ভাঙচুরটা হয়েছিল, ওই ভাঙচুরের পরে কিন্তু বামেদের অবস্থা কোণঠাসা।
আচ্ছা দাদা, এই বর্ধমান একসময় বলা হতো এখানে যাদেরই জন্ম হয় তারা নাকি সবাই সিপিএম, এটা একটা কথিত ছিল, মানে মজা করে লোকে বলতো যে বর্ধমান মানেই তো লাল দুর্গ, লেনিনের জায়গা। সেই বর্ধমান দু হাজার নয় থেকে পুরো পাল্টে গেল।
হ্যাঁ, পুরোপুরি পাল্টে গেছে। মানুষ বিরক্ত হয়েছিল বামফ্রন্টের উপর একটা সময়।
দু হাজার নয় থেকে এই লোকসভা কেন্দ্রের জন্ম, প্রথমবার বাম, দু হাজার চোদ্দোয় তৃণমূল, দু হাজার উনিশে বিজেপি। মানে নতুন যে লোকসভা কেন্দ্র তৈরি হয় তাতে তিনবার তিনটে দল এখান থেকে জয়ী হয়েছে। এইবার কি মনে হয় বলুন তো, মানে লড়াই কি হাড্ডাহাড্ডি? কারণ একদিকে কীর্তি আজাদ, অন্যদিকে দিলীপ ঘোষ
হ্যাঁ, অবশ্যই লড়াই খুব হাড্ডাহাড্ডি। দিলীপ ঘোষ তো হেভিওয়েট ক্যান্ডিডেট, আপনারা জানেন সবাই। আর কীর্তি কীর্তি আজাদও একেবারে তিরাশির বিশ্বকাপ জয়ী দল থেকে এসছেন, তারও একটা অবশ্যই নাম আছে, সবাই জানে। আর তিন নম্বর ক্যান্ডিডেট হিসেবে সুকৃতি ঘোষাল, তিনি সিপিএম থেকে দাঁড়িয়েছেন, তিনি অধ্যাপক, উনি অধ্যক্ষ ছিলেন, ওনারও খুবই প্রভাব আছে এখানে, সেই জন্য মনে হয় খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে।
অধ্যাপক, মানে বামেদের ক্যান্ডিডেট সুকৃতি সুকৃতি ঘোষাল অধ্যাপক, তার কি ব্যক্তিগত কারিশমা বা ব্যক্তিগত জায়গা থেকে কোনো প্রভাব আছে?
ঘোষাল অবশ্যই অবশ্যই ব্যক্তিগত জায়গা থেকেই বেশি, বামফ্রন্টের থেকেও তিনি ব্যক্তিগতভাবে অনেক জনপ্রিয় এবং ক্লিন ইমেজের একজন জেন্টলম্যান, তো ওনার তো প্রভাব থাকবেই।
যখন ভোট দেবেন কি ভেবে দেবেন, কোন ইস্যু মাথায় রাখবেন?
যদি উন্নতি উন্নতি সব দিকে হয় সেখানেই দেওয়া উচিত, তাই না?
এটা তো এমপি ভোট, দেশের সরকার গঠন হবে, পাঁচ বছরে কাজ হয়েছে, এমপিকে দেখেছেন?
হ্যাঁ, এমপিকে তো কোনো চোখেই পড়েনি, এই এখানে যে ছিল আলুয়ালিয়া কোনোদিন চোখে পড়ে না আমাদের।
আচ্ছা, এই যে দিলীপ ঘোষ প্রার্থী হয়েছে, সবসময় একটা বিতর্কিত ক্যারেক্টার, মুখ খুললেই খবর, দিলীপ ঘোষ বর্ধমানবাসী কীভাবে দেখছেন?
দিলীপ ঘোষ একটা হেভিওয়েট এই নেতা এসছে, যা এটা এটা অনেকেই চেয়েছিল বর্ধমান থাক আসুক উনি, খারাপ নয়, খারাপ নয়, লোকমুখে শোনা যাচ্ছে আর কি, আমার কথা নয় এটা, অনেকেই বলছে খারাপ নয় দিলীপ ঘোষ।
তাই তাই না, অনেকে এই যে বিভিন্ন কথা বলেন, বিতর্ক হয়, সেটার মধ্যে প্রভাব আছে, মানে লোকের নেগেটিভ প্রভাব না পজিটিভ প্রভাব?
পজিটিভই দেখা যাচ্ছে, নেগেটিভ দেখা যাচ্ছে না, না উনি থাকুক এখানে।
টিভি খুললে শুনবেন মোদি গ্যারান্টি আর দিদির উন্নয়ন, কীভাবে দেখেন?
অ্যাকচুয়ালি দেখুন, সেন্ট্রালের দিকে বলতে গেলে কিন্তু আমি মনে করি দেশকে সুরক্ষা দিতে গেলে একটা জায়গায় আমাদের হাত শক্ত করতে হবে। মানে দেশকে সুরক্ষা দিতে গেলে আপনি বুঝতেই পারছেন, ওদিকে পাকিস্তান ওদিকে চীন লড়াই করছে, আমাদের দিকে দেশের সুরক্ষার জন্য সেই দিক থেকে মোদির ভূমিকাটা আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে।
হুম,
মোদি যে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, দুর্দান্ত স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, যার জন্য আমরা কিছুটা সুরক্ষিত বলে মনে করি।
দেশের সুরক্ষা
কারণ চীন ধরুন মায়ানমার থেকে আক্রমণ করে অরুণাচলকে নেবার চেষ্টা করছে, ওদিকে আমরা পাকিস্তান এগিয়ে আসছে, পূর্ব পাকিস্তান এগিয়ে আসছে, এদিকে ঢুকে আসছে আমাদের দিকে, যে কোনো মুহূর্তে ওয়ার লেগে দিতে পারে। সেই জায়গায় মোদি কিন্তু স্ট্যান্ড পয়েন্ট কাশ্মীরকে নিয়ে যা করেছেন, এটা দুর্ধর্ষ একটা অবদান বলে।
এর ভোটের প্রভাব আছে? মানে এই যে আমার প্রশ্ন হচ্ছে, লোক যে ভোট দেবেন লোকসভায়, লোক কি দেশের ইস্যুগুলো ভাবেন? এটা তো লোকসভা ভোট, দেশের সরকার গঠন হবে, লোকে কি সেটা ভাবেন না কি ভাবেন যে আমার এই প্রয়োজনীয়তা মিটলেই আমি ভোট দেবো? মানে পঞ্চায়েত ভোট আর লোকসভা ভোট কি মানুষের ক্ষেত্রে এক হয়ে যাচ্ছে?
টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মানুষ ভাবছে দেশকে নিয়ে, আর বাকি ফর্টি পার্সেন্ট মানুষ এইটা ভাবছে আমার কিছু টাকা ঢুকলেই আমি বেঁচে যাব। তো দেশে ইউ একটু একটু ডো ও যা হনে হোনালো হতে দো।
যে এই যে দেয়াল লিখন দেখতে পাচ্ছি, কীর্তি আজাদ, সুকৃতি ঘোষাল, তারপরে দিলীপ ঘোষ, লড়াই কি হাড্ডাহাড্ডি?
না, লড়াই ঠিক বলতে পারছি না, তবে মোটামুটি হাড্ডাহাড্ডি হবে।
কেন মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে হবে, কারণ অনেক ভোট এবার সুইং হবে।
বর্ধমানে এসেছি, সীতাভোগ আর মিহিদানা খাবো না হয় নাকি? নেতা নয় জনতা চলছে, চলবেও, তার মাঝে একটু সীতাভোগ মিহিদানা খেয়ে নি। সীতাভোগ মিহিদানা বাইরে পাঠান নাকি পশ্চিমবঙ্গের বাইরে?
না, আমাদের পশ্চিমবঙ্গে বাইরে যায় না, পশ্চিমবঙ্গ গোটাটাই চলে।
ভোট দেবেন তো?
হ্যাঁ, তা ভোট তো দিতেই হবে।
কি ভেবে দেবেন?
ভোট আবার কী দিতে হয়, দিতে হবে, দিতে দেবো।
না, যাকেই দিন, এ বি সি ডি যাকে ইচ্ছা দিন, উন্নয়ন কাজকর্ম, আপনার যে সমস্যা সমাধান করে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এখন আসবে উন্নয়ন সবই করবো বলবে, দিয়ে লাস্টে ভোটের পর রেজাল্ট বেরোলে আর কেউ আসবে না।
তাই সবাই সমান।
হ্যাঁ, সবাই সমান, কেউ আসে না।
দিলীপ ঘোষ দাঁড়িয়েছে জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি।
হ্যাঁ, আবার কীর্তি আজাদ, লড়াইটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লড়াই হবে,
কেন মনে হচ্ছে খেলা হবে?
খেলা হবে, জোর খেলা হবে। হ্যাঁ, দুটোই তো ভালো, দিলীপ ঘোষও আছে, এদিকে কীর্তি আজাদও আছে।
কেন কেন? আচ্ছা, আলু আলিয়া জিতেছিল, এখানে কাজ করেছিল?
হ্যাঁ, কিছুই করে না, আসে নাই, আসেনি একদিনও না।
হ্যাঁ, আসেনি?
বছরটা মিষ্টি হোক, সবার ভালো হোক, এই প্রার্থনা করব। আর অবশ্যই নেতাদের কাছে অনুরোধ করব, দাবি জানাবো, আমজনতা যেটা বলছেন তাদের যে সমস্যা সেগুলো যেন সমাধান হয়। যেই ভোটে জিতুক না কেন তারা যেন মানুষের কথা ভাবেন, কারণ জনতাই তো জনার্দন, জনতাই ঠিক করবে আপনি জিতবেন না হারবেন।
নমস্কার, আমি পারাদীপ। আজ নেতা নয় জনতা নিয়ে চলে এসেছি murshidabad. Murshidabad মানেই আম গাছ, murshidabad মানেই নবাবরাজ। তাই আজকের নেতা নয় জনতায় আমি আম গাছে চড়ে বসেছি। আম গাছে বকুল এসেছে, আর একই সঙ্গে বকুলের সঙ্গে সঙ্গে চলে এসেছে লোকসভা নির্বাচনও। তাই লোকসভা নির্বাচনের প্রাক্কালে এলাকার মানুষ তাদের সমস্যার কথা তুলে ধরছে নেতা নয় জনতায়। আর আমি পারাদীপ আজ Murshidabad এর জলঙ্গি বিধানসভায় এসেছি। ভোট ব্যস্ত দেশে নেতাদের আনাগোনা তো রয়েছেই, রয়েছে নেতাদের গর্জন তর্জন ভাষণও, কিন্তু যাদের ভোটে নেতা নির্বাচিত হয় সেই জনতা জনার্দন, তাদের কথা কজন শোনে? তাই আমি পারাদীপ সরাসরি আজকে চলে এসেছি Murshidabad এ, এবং murshidabad মানেই যে আম, তাই আম গাছ থেকে নেমে সরাসরি মানুষের দরবারে আমি পারাদীপ। সামনে তো ভোট, ভোট তো দেবেন, তো ভোট দেওয়ার সময় কি কি মাথায় রাখবেন এবার?
হ্যাঁ, ভোট দিতে হবে অবশ্যই। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের এলাকাটা হচ্ছে আর্সেনিক প্রবণ এলাকা, একশো পার্সেন্ট আর্সেনিক প্রবণ এলাকা। আমাদের কারো বাড়িতে কোনো টিউবওয়েল নয়, আমাদেরকে নির্ভর করতে হয় ট্যাপে, ট্যাপের উপরে। কিন্তু আজকে দু বছর থেকে ট্যাপের যে হাল, ঠিকমতো জল আমরা পাই না। আমাদেরকে জল নিয়ে আসতে হয় এখান থেকে এক কিলোমিটার, কেউ নিয়ে আসে দু কিলোমিটার দূর থেকে, কেউ বাইকে করে, কেউ সাইকেলে করে, বাড়ির বউরা গিয়ে সেখান থেকে জল নিয়ে আসে। এই সমস্যাটা আমাদের এখানকার এমপি বা এমএলএ বা প্রধান বা বিডিও এদের কাছে আমরা বিভিন্নবার বিভিন্ন দরখাস্ত নিয়ে তাদের কাছ থেকে জমা দিয়ে এসেছি, তারা কোনো সুরাহা আমাদের জন্য করেনি। ভোটের আগে আমাদের একটাই আমাদের আবেদন যে তারা যেন আমাদের জলের ব্যবস্থাটা যেন অবশ্যই করে দেয়।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই যে জলঙ্গি বিধানসভা, এখানে এখনও এখানকার মানুষজন তারা আর্সেনিক যুক্ত জল পান করেন এবং তার ফলে তাদের বিভিন্ন রকম রোগ অসুখ কষ্টে তারা থাকেন।
আমার এই আর্সেনিক থেকে হওয়া হয়েছে, আর্সেনিক জল খেয়ে খেয়ে। আর আমরা চাই, আমাদের দু বছর থেকে ট্যাপ বন্ধ। ট্যাপের জন্য আমরা বহু জায়গায় আমরা আন্দোলন করেছি, কেউ কোনো কথা শোনেনি, কোনো নেতা না কোনো। এরা ভোট চায়, ভোট দিই, ভোট দিলে ওরা পাশ হয়ে গেল, ওরা ধরেন বেঁচে গেল ওরা। কিন্তু আমাদের, আমরা যে এত কষ্ট করছি আজ দু বছর ধরে জলের, কিন্তু কেউ লক্ষ্য করে না আমাদের উপরে।
বোঝাই যাচ্ছে ভোট আসে ভোট যায়, নেতারা আসেন জলঙ্গির এই গ্রামে, এবং সাগরপাড়া গ্রামে যখন নেতারা ভোট চাইতে আসেন তখন রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে গ্রামের তরফ থেকে অনুরোধ থাকে যে আর্সেনিক মুক্ত জলের ব্যবস্থা করার, কিন্তু প্রতিশ্রুতি থাকে, কিন্তু ভোট যায়, নেতারাও এখান থেকে আর ফিরে তাকান না।
মেন দাবি হচ্ছে জলের। আমাদের এখান থেকে আজ দু বছর থেকে জল নেই। যে ট্যাপটা ছিল সেই ট্যাপের জল সাহায্যের জন্য আমরা বেঁচেছিলাম এখানে, সেই ট্যাপটা দু বছর থেকে বন্ধ। থানা থানাকে বলা হয়েছে, বিডিওকে বলা হয়েছে, যতগুলো অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে সবগুলো আমাদের কাছে রয়েছে। থানা যখন থানার কাছে গেলাম আমরা, থানা দুদিন আসলো, জল দুদিন পেলাম, আবার বন্ধ। আমাদের খাবার মতো জল নেই, খাওয়ার পরিস্থিতি জল নেই, স্নান করার জল নেই, কোনো জায়গায় পায়খানা যাবো সেই জল নেই আমাদের। এক সমস্যা আমাদের জল। তা তাছাড়া একশো দিনের কাজের টাকা, মানুষের যে ঘর বাড়ি, তো আমাদের কিচ্ছুই নেই। আমাদের না, আমার কোনো টাকা পাই না, কোনো টাকা নেই আমাদের।
একশো একশো দিনের কাজের টাকা কি বলে?
কি বলবো, এই সামনে ভোট দেবে, কাজ হবে, এই তো কথা।
ঘর আছে? ঘর পেয়েছেন?
না না, আমরা ঘর পাইনি,
কাগজপত্র দিয়েছেন?
কিচ্ছু দিইনি, দিয়ে দিয়ে তো পাইনি আমরা। আর এই যে আর্সেনিকের জল খেয়ে খেয়ে আমার ক্যান্সার, আমাদের স্বাস্থ্যসাথী কাজ কার্ড আছে, কোনো কাজ হয় না, কেমো চালাইতে হচ্ছে পয়সা দিই,
কেন? স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেছেন? কি বলে?
হবে না।
ঘর পেয়েছেন?
না,
কেন
ঘর পাইনি। এখানে তো কাগজপত্র জমা হয়, কিন্তু কোনো কাজ হয়নি।
বলেছেন আপনি?
বলা তো হয়, কিন্তু কোনো কাজ হয় না।
তো সামনে তো ভোট, হ্যাঁ, তো ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দেব বলতে আমাদের এখানে প্রথম সমস্যা হচ্ছে জলের সমস্যা। এই জলের সমস্যা যদি সমাধান না হয়, আমাদের এখানকার কেউই ভোট দিতে যাবে না।
আমাদের এখানে যতবার একশো জব কার্ডের ইয়ে জমা দিতে গেছি, একশো দিনের কাজের জন্য টাকা দিবে দিবে করে একটাও টাকা দেয় না। যতবার ঘরের জন্য দরখাস্ত করেছি, অ্যাপ্লাই করেছি, তিনবার ভিডিওতে দিয়েছি, তাও কোনো ঘর বাড়ি কিছু দেওয়া হয় না। আবার এখানে জলের ধরেন খুবই কষ্ট, জল আমাদেরকে ওই অনেক দূর থেকে টেনে টেনে নিয়ে এসে খেতে হয়, কেনা জল খেতে হয়, জলে স্নান করার যায় না, এমন ঘা হয়ে যায় জলে স্নান করে, এমন অবস্থা।
কেনা জল খেতে হয়।
তাই আমাদের একটাই আবেদন যে জলটা যেন হয়।
দু মাস তিন মাস পর পর আমরা এরকম আন্দোলন করি, অথচ কোনো কিছু কাজ করে না। কি বলবো বলেন দেখি আপনারা? জলের জন্যে আমরা জল চাই, আমরা ঘর বাড়ি টাকা পয়সা বহু দিল সরকার, আর আমরা কিছু চাই না। আমরা জলের সমস্যা দূর করতে হবে, আর কিছু চাই না আমরা।
কিন্তু জলের সমস্যা তো আপনাদের আজকের নয়, বহুদিনের, অনেকগুলো ভোট তো গেল, তখন যখন আসে
হ্যাঁ বহুদিন, হ্যাঁ, কিন্তু আমরা তো হ্যাঁ যাই, এই তো মনে হয় কিছুদিন আগে এলাম থানাতে, মনে হয় দু তিন দিন জল আসলো, আর জল আসলো না। এরকম আন্দোলন করবো, ওই আজ দিব যাও, আজ দিব যাও করবে, আর অমনি এরকম করবি, দুদিন একদিন লোভ দেখাবে, দিয়ে অমনি ওখান থেকে সব ট্যাঙ্কি সব বন্ধ করে দিবে। কেন এরকম করে কেন? এবার ভোট ভোট বলি যেন কোনো সরকার আসে না, টিএমসি বলো, বিজেপি বলো, সিপিএম বলো, কোনো দল যেন ভোট বলি আসে না। ভোট বলি আসলে এখান থেকে ঘুরে দেবো।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারটা পাই, কিন্তু আর কি পাই? আর তো ওই শুধু লোভ দেখানো হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, কিন্তু আমরা চাই না লক্ষ্মীর ভান্ডার, আমরা চাই না লক্ষ্মীর ভান্ডার, আমাদেরকে বন্ধ করে দেখ, আমরা চাই না, কিন্তু আমাদের সমস্যাগুলো দূর করুক।
বন্ধ করে দে। ভোট আসছে দুদিন, দুদিন মানুষের সঙ্গে দেখা, দুদিন খুব মিল। সামনে সামনে যদি এরকম দেখা হয়, মানে মাথার সঙ্গে মানে ঠক করে যদি লাগে, তখন আর দেখাশোনা নাই, কোনো কথাই নাই, গল্পই নাই। কিছুদিন আগে আমরা সাগরপাড়া বাজারে থানাতে গেছিলাম, দিয়ে ওখানে আমরা রাস্তা অবরোধ করলাম, দিয়ে কিছুদিনের মধ্যে খুব জোর পাঁচ দিন মতন জল দিল, তারপরে আর নাই। এতদিন থেকে যে আমরা এই জলের কষ্ট করছি, এই যে ছোটো ছোটো বাচ্চারা এই আর্সেনিক জল, এই যে হলুদ জল ওরকম খেয়ে বাচ্চারা কদিন বাঁচবে? আমাদের দিন না হয় চলে যাচ্ছে, বাচ্চাদের কি হবে? এই যে আমাদের দেশের প্রত্যেকটা বেটা ছেলে ক্যান্সার রুগী হয়ে গেছে এই জলের জন্য, আর্সেনিকের ঘা প্রত্যেকটা মানুষের গায়ে গায়ে। তাহলে বলেন এগুলো কিসের জন্য আমরা যে ভোট দিচ্ছি? আমরা তো দেশের দিকে তাকাচ্ছি, দেশের মানুষ তো আমাদের দিকে তাকাচ্ছে না। প্রধানমন্ত্রী বলেন, এমপি বলেন, এমএলএ বলেন, কেউ তো আমাদের দিকে তাকাচ্ছে না। কেন তাকাচ্ছে না বলেন? ওদের তো কর্তব্য আমাদেরকে বাঁচিয়ে রাখলে আমরা তো তাতে দেশের জন্য কাজ করবো কি না? আমরা তো ভোট দিয়ে তাদেরকে পাশ করব। ওরা ওদের যখন কাজ হয়ে যাচ্ছে ওরা সব কিছু ভুলে যাচ্ছে, আর কিছু মনে রাখছে না।
আমি এখানকার আইসিডিএস কর্মী। আমি জলের অভাবে বাচ্চাদের ঠিকঠাক পরিষেবা দিতে পারছি না। প্রচণ্ড জলের অভাব, পঞ্চায়েতে জানিয়েও কিছু হয়নি। আমার অফিসে, জলঙ্গি অফিসে জানিয়েও স্যার বলেছে রান্না বন্ধ করে দেন, কিছু করার নাই আমাদের।
সামনে ভোট, তো নেতারা যখন আসেন ভোট চাইতে তখন বলেন না আপনারা এটা?
এটা তো বলে এখানকার স্থানীয় বাসিন্দারা প্রত্যেকবারই বলে, কিন্তু এর আগে অল্প স্বল্প ছিল ট্যাপের লাইনটা, এখন একদমই বন্ধ। এই জন্য এই সংকটটা আরও বেশি দেখা দিয়েছে।
একটার পর একটা আবেদনপত্র তারা জমা দিয়েছেন, কোনোটা বিডিও অফিসে, কোনোটা গ্রাম পঞ্চায়েতে, হ্যাঁ, একটার পর একটা আবেদন তারা দেখাচ্ছেন। পানীয় জলের সমস্যা সংক্রান্ত সাবজেক্টে লেখা আছে টু the BDO Jalangi, এখানেও রয়েছে এবং সই করা রয়েছে। এটা খুব সাম্প্রতিক, পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ, মানে বছরের পর বছর এই সমস্যার থেকে নিষ্কৃতি পেতে তারা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে সম্ভব হয় সেখানে সেখানে তাদের আবেদনপত্র জমা দিয়েছেন, সই সম্বলিত আন্দোলনের পথে গেছেন, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। ঘর পেয়েছেন?
না, আমাদের পাড়ার একটা ঘরও পাইনি।
কাগজ জমা করেছিলেন?
হ্যাঁ, কাগজ জমা হয়েছে, ও দেবো এই বলে, তারপরে ওই ওই বন্ধ হয়েই আছে।
কি বলে? তারপর একশো দিনের কাজের টাকা?
না, এক টাকাও নাই।
এখানে কোনো কাজ বলে কোনো কিছু নাই, এখানে কোনো অনুদান নাই সরকারের।
মানে সরকারের এত প্রকল্প, এত ভাতা, কিচ্ছু পান কি বলে?
না? কিছু পাই না আমরা। কি বলে দিবে, আজ দিবে কাল দিবে, সরকার অনুদান আসবে। তাছাড়া এখানে কি কোনো অনুদান নাই এখানে। আজ দীর্ঘদিন থেকে বলে যাচ্ছে ঘর দেবো ঘর দেবো, কোনো ঘরেরও কোনো আপনার ইয়া নাই। কাগজপাতি জমা দেওয়া হয়েছে, একশো দিনের কাজে জমা দেওয়া হয়েছে, কোনোতে কিছু নাই।
ঘরের জন্যে লোক সবার নাম নেয়, আমাদের নেয় না। নাম নিব বলে আসিও, মানে বাড়িতে আসে তাও নেয় না, কোনো কিছুই দেয় না। এই লকডাউন হওয়ার পর শুধু বিধবা ভাতাটা পাই, তাছাড়া কিচ্ছু পাইনি। কিন্তু জলের জন্য আমার মানে এক জায়গায় বাড়ি, আর ওই মোড় থেকেই জল আমাদের টেনে আনতে হয়। বাড়িতে কলও নাই, আর কল বসানোর মতো সামর্থ্য আমার নাই।
এবার এবার যখন ভোট চাইতে আসবে তখন কি বলবেন?
প্রতিবার বলি, প্রতিবারই বলি, তখন বলবে দেখবো এই রাজাকে তো, এই রাজাকে জিতি দেখো তোমরা, এই রাজা আসলে তোমাদের সব ঠিক করে দিবে, এই কথা বলি যায়। তারপরে ভোট হয়ে যায়, জিতে যায়, আর কোনো দেখা হলে রাস্তার মধ্যে দেখা হলে আর কথা বলে না। দেখো
ঘর দিব, তিন হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, এরম করে চাহি চাহি নিয়ে যায় না তারা, আবার ঘর দেয় না। কি বলবো আমরা?
কোন নেতারা নিয়ে যায় এটা?
পাড়ার নেতারাই লাই।
কোন দলের?
দল মেলা, অনেক দল। যে যখন লঙ্কায় যায় সেই তখন রাবণ হয়। রাবণের যেরকম দশ মুন্ডু, ওদেরও তখন চল্লিশ মুন্ডু হয়।
এখানে সব রকমই সমস্যা আছে। এখানে বলে নেতা বলে কেউ নাই। ভোটের সময় চারখানা পার্টি দেখি, রেজাল্ট বেরোলে একটা পার্টি। এখানে পাশ করে দেখি যে একজনা, পঞ্চায়েত পায় আর একজনা, যে কে পায় কে না, আমাদের এখন যে পঞ্চায়েত মেম্বারকে সেটাই আমরা সঠিকভাবে জানি না। এখানে যে পাশ করেছে আমরা শুনলাম যে বিজেপি, কিন্তু পঞ্চায়েত যখন কার দখলে আমরা সেটাও বলতে পারি না। কোনো নেতাও আসে না, মন্ত্রীও আসে না, কেউ আসে না। এবার যে ভোটটা এসছে, ভোটের সময় একে একে দেখছি যারা যারা ভোটে দাঁড়িয়েছে তারা তারা আসছে, রাস্তা দিয়ে ঘুরে চলে যাচ্ছে। পাড়ার মানুষের সাথেও কিছু জিজ্ঞেস করে না, শুধু হাত তুলে নমস্কার এটাই ওরা করে বাস। যে আমাদের যে অভিযোগটা জানাবো সেটাও জানাতে পারি না।
কেমন এমপি চান?
আমরা এমন একটা এমপি চাই যে এমপি আমাদের সুখ দুঃখের কথা ভাববে, আমাদের কাজ করবে।
আমরা ভালো এমপি চাই, আমাদের জনগণ যেরকম ভালো কাজ করবে আমরা তাকেই চাই। আমরা
কেমন এমপি চান?
আমরা তো আমাদের দেশে যেরকম কাজ করে, আমাদের গ্রামে যেন আসে দেখে, সেরকমই আমরা চাই।
ভালো চাই যেন দেশের খেয়াল রাখে, গরিব মানুষ দরদি সবাইকে দেখে।
নেতা নয় জনতা নিয়ে কথা বলতে গেলে কথা আর শেষ হয় না, কিন্তু সময় যে শেষ। তাই নেতা নয় জনতা নিয়ে আমি পারাদ্বীপ আজকের মতো মুর্শিদাবাদের জলঙ্গি থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণের জন্য দেখতে থাকুন, লক্ষ্য রাখুন, নজর রাখুন নিউজ এইটিন বাংলায়। নেতা নয় জনতা নিয়ে আমি পারাদ্বীপ আজ এখানেই শেষ করছি।